নমস্কার, জয় শ্রীমা। দেখুন, আমি একটা কথা আপনাদের প্রত্যেককে বলি যে ব্যবসায়ী করুন বা চাকরি করুন, অর্থের জন্য যে কোনো দুটো জিনিস করতে হবে, নয় চাকরি নয় ব্যবসা। আমি সেই বিজনেস যাতে বৃদ্ধি হয়, ব্যবসা যাতে বাড়ে, তার জন্য কিন্তু নিয়ে এসেছি কুবের শক্তি। এই কুবের শক্তি যে কুবের শক্তি যে পুটলিটা আছে, সেটা যদি আপনারা কারখানায় বা দোকানে বা যাদের নিজস্ব অফিস রয়েছে অফিসে লাগান, অবশ্যই আপনাদের উন্নতি হবে। আর চাকরির ক্ষেত্রে যারা বলবো যে প্রচুর চেষ্টা চালাচ্ছেন, চাকরিতে আপনারা ইন্টারভিউ দিচ্ছেন, কোনো রকমভাবে চাকরি পাচ্ছেন না, সরকারি হোক বেসরকারি হোক যে ক্ষেত্রেই হোক, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম চাকরি আপনারা পাবেন। হ্যাঁ, তবে এটা জেনে রাখতে হবে যে জন্মছক দেখে যদি পাই যে আপনি চাকরি পাবেন, তবে কিন্তু আপনি চাকরি পাবেন। আমি যেই পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে যদি আপনারা চলতে পারেন। আর যার বিজনেস আছে, যে তার ছকে বিজনেস ভালো হবে, তার জন্য আমি বলবো যেভাবে চলতে বলবো, যদি চলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার কিন্তু ব্যবসায় উন্নতি হবেই। এবং সেই উন্নতির জন্য রয়েছে কুবের শক্তি। এই কুবের শক্তি যদি আপনারা যে কোনো অফিসে, কারখানায়, ব্যবসা স্থানে যদি লাগান, আপনাদের উন্নতি হতে বাধ্য, আপনাদের উন্নতি হবে। আপনারা কিন্তু এই কুবের শক্তি যে পুটলিটা আমরা বলছি, অর্থাৎ এই কুবের শক্তি প্যাকেজ যেটা রয়েছে, এটা কিন্তু আপনারা দু রকম ভাবে সংগ্রহ করতে পারেন। কোথায় কিভাবে? এক, আপনারা আমাদের চেম্বারে এসে করুন, অথবা কোরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনলাইনে কিন্তু এটা দিচ্ছি। আপনারা এই কুবের শক্তিটা নিন, কিভাবে কি করবেন টোটাল ডিটেলস এর মধ্যে রয়েছে, আপনারা লাগান, অবশ্যই কিন্তু আপনাদের বিজনেসের জায়গায় উন্নতি হবে, হবে, হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার, জয় শ্রীমা।